ছিল তো সারা রাত।
ভাবিনি কখনো এভাবে মন আমার তোর পথে হারাবে।
পিসি শাশুড়ি বাড়ি এটা। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন আমরা ঘুম থেকে উঠিনি, বিছানার মধ্যেই আছি। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, কিন্তু একদিনেরই মেহমান। তো কেন কথাটা বলছি, তো দেখো এটা হচ্ছে মুরগির বাচ্চা। তো পুরো ডিটেলসটি কথাটা তোমাদেরকে বলছি, তোমরা শোনো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপর আবার আমি উপর থেকে ভয়েস দিয়ে একবার কথাটা বলবো।
তো বন্ধুরা দেখো, আমাদের আজকে নতুন একটা সদস্য এসছে, সেটা বলতে পারো মায়েরই কৃপা। কেন বলছি, কারণ কালকে রাত্রিবেলা আমি রুমে শুয়েছিলাম, প্রচন্ড মাথা ব্যথা করছিল, পেটে ব্যথা করছিল। তো এই আমাদের পুচু সোনা অনেক পাখির আওয়াজ পাচ্ছি, আর আমাদের ফ্যানটা খুব স্পিডে ঘোরে, তো কোনো আওয়াজ বাইরে পাওয়া যায় না, তারপরেও আমি আওয়াজ পাচ্ছি, কুই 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 যেমন এখন করছি এরকম করে আওয়াজ পাচ্ছি। আমি বলছি ভাই পাখি কোথা থেকে ঢুকলো আমাদের ঘরে? তো আমি দৌড়ে ঘর থেকে বেরোলাম, বেরিয়ে নিয়ে পাশের ঘরে যখন যাচ্ছি তখন দেখছি আমাদের দুটো বেড়াল, একটা বড় বেড়াল একটা ছোট বেড়াল, এই পাখিটাকে খাচ্ছে, মানে মুখে কামড়েছে, মুখে কামড়েছে আর আমি ঢুকেছি। তো ওই পাখির মুখ থেকে আমি এদেরকে নিয়ে এলাম, একে ফিরিয়ে। তো এ হচ্ছে মুরগির বাচ্চা, তো একদম ছোট্ট বাচ্চা। তো কালকে রাত যেহেতু রাত হয়ে গেছিলো, মোটামুটি 9টা বাজছিল, তখন তার আমি কারোর মানে যার মুরগি তার বাড়িতে পাঠাতে পারবো না এত রাত্রিবেলা, কার মুরগি সেটা খোঁজ করতে হবে। ওই জন্য আমি কালকে জল টল খাইয়ে রুমে আমার কাছে রেখে দিয়েছিলাম। তো আজকে সকাল হয়েছে, সকালবেলা তো খুব কুই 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 করছে, তো আমি আবার বিট্টু আবার ওকে বার করে নিয়ে এলাম, আমরা ঝুড়ি টাকা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখছি যে ও সকালবেলাতে আমাকে একবার আমার কাছে আসছে, একবার ওর কাছে যাচ্ছে। তো বাচ্চা কি জিনিস, সেটা মুরগির হোক আর পশু মানে মানুষের হোক, মানে ঘুম থেকে উঠে একটা মানে ওর প্রতি আতঙ্ক হয়ে যাচ্ছে যে মুরগিটা কি করছে দেখি তো, তো সেরকম একটা ব্যাপার। তো দেখো ওর মা হয়তো ওকে খুঁজছে, আর ওরও খিদে পেয়েছে, কারণ আমরা তো খাওয়াতে পারবো না। তো সেই জন্য বিট্টুকে বললাম তুমি জলদি করে বেরিয়ে কার মুরগি তাকে দিয়ে আসো। তো আমি যে মানে ওর প্রাণ বাঁচাতে পেরেছি সেটা আমার কাছে অনেক, আর সেটা মায়েরই কৃপায় বলবো, কারণ আমাদের অসম্ভব, আমাদের যদি কেউ জোরে ডাকে আমি শুনতে পাই না, বলো গো। এই রুমটা থাকলে কেউ ডাকলেও আমি শুনতে পাই না, এত জোর ফোন মানে এই ফ্যানটার স্পিড, ওপরে থাকি তো নিচে থেকে কেউ ডাকলে শুনতে পাই না, কিন্তু এ কুই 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 একটা আওয়াজ, ওই আওয়াজটা এত ফ্যানের স্পিডে আমার কানে এসছে। তারপরে এটা কি বলবো বলো, মায়েরই কৃপা বলবো তাই না বলো? মা আমাকে বোঝালো যে তুই ওরকম মৃত্যুর মুখ থেকে হাঁটা, মা তো ডাইরেক্ট কথা বলতে পারে না, ইঙ্গিত ইশারাতে বুঝিয়ে দেয়। তো সেটি মায়েরই কৃপা, আমি ওকে বাঁচিয়ে খুব মানে নিজেকেও মানে খুব ভালো লাগছে। আমি কাল থেকে খুব আদর যত্নে ওকে রেখেছি আমার কাছে। তো এখন ভয় পাচ্ছে, এখন ভয় পাচ্ছে কিছুনি।
তো আমি একজনের জীবন দান করেছি, একদম মুখে খেয়ে নিয়েছিল, সেই মুখের থেকে আমি এই পাখিটাকে নিয়ে এলাম বার করে। আর সেটা মাই আমাকে ইশারা করলো, অসম্ভব, আমাদের ঘরে যখন কেউ আসে বুঝতে পারবে যে ফ্যানটার কেমন আওয়াজ, বাইরে কিছু শুনতেই পাওয়া যায় না। সেখান থেকে আমি এই গুজগুজ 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 আওয়াজটা আমি শুনতে পেয়েছি। তার মানে বুঝতে পারছো তো যেটা মায়ের লীলা, মা এই নিজের সন্তানকে নিজেই বাঁচিয়েছে।
তো বন্ধুরা এবার আমি ওকে পাঠিয়ে দিচ্ছি যাদের বাড়ির, ও বাচ্চাটা আমি জানি না কার বাড়ির, তো এই বাচ্চাটাকে আমি ওদের ঘরে পাঠিয়ে দেবো। তো মনটা খারাপ লাগছে, ছিল তো সারা রাত, তো পাঠাতে তো হবে। মা ছাড়া সন্তানকে রাখাটা উচিত নয়, মায়ের বাচ্চার কষ্ট আমাদের খাওয়াতে পারছি না। তো এবার ওকে দিয়ে দিই, দেখি ও নিয়ে যাক কার বাড়ির এটা। বাবু যাও শোনা, যাও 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 যাও, যাও।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে বেড়াল আছে, কুকুর আছে, আর এই যে মুরগি টুরগিগুলো নেই, এগুলো পাড়ার লোকের, তো আমাদের বাড়ি এসে যায়। তো জানি না আমাদের বাড়ি পশুরা তো আসতে ভালোবাসে কেন, সমস্ত পাড়ার কুকুর কিন্তু আমাদের ঘরেই থাকে জানো তো। সবাই মারধর করে, কিন্তু আমাদের ঘরে কখনো কুকুর মারধর করে না। আমাদের ঘরে কুকুর মানে কোনো পশুকে খুব ভালোবাসে। তো দেখো কেমন করে সিঁড়ির মধ্যে শুয়ে আছে, আমি রুটি দিচ্ছি, রুটিটাও খাচ্ছে না, মানে ওর এত ঘুম, এত ঘুম, সেই সকাল থেকে ঘুমোচ্ছে, দুপুরবেলা খাবার খেয়েছে। তো কুকুরটা আমাকে দেখলে একটা পা উঠিয়ে দেয়, আমি আদর করি তো ওর জন্য বলে যে আমাকে আদর কর, সবসময় আদর করা হয় না। তো দেখো ছাদের মধ্যে বিকেলবেলায় এসেছি, সকালের পর থেকে আর আসিনি, শরীরটা ভালো ছিল না বলে ভিডিও শ্যুট করতে পারিনি, ভীষণ হাওয়া দিচ্ছিল, তো একটুখানি বিকেলবেলা ছাদে উঠলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা।
বন্ধুরা রোদ ফাটা গরমের পর একটুখানি আশ্বাসের জন্য ঝড় দিচ্ছে। জানি না ঝড়টা কতক্ষণ থাকবে, তবে যতক্ষণই থাকুক ঝড়টার জন্য আমাদের একটু রিলিফ হয়েছে, কারণ এত ফ্যানের হাওয়া গরম লাগছে, আর আমাদের মধ্যে যে পেট খারাপ হয়ে গেছে, এত পেটটা কনকন করছে, সবসময় মনে হচ্ছে বাথরুম যায়, অ্যাকচুয়ালি পেট গরম হয়ে গেছে এই গরমের চক্করে। তাই দেখো ওই যে গাছের হাওয়া বাতাস, মানে গাছের পাতা যখন নড়ছে, আমি আমার যে খুশিটা সেটা ভাবলাম যে না শেয়ার করি একটুখানি। তো দেখো গাছপালা কেমন একটা মরে গেছে না, হলুদ হলুদ টাইপের হয়ে গেছে, তো সেইগুলোর জন্য গাছপালা যখন নড়ছে একটা হাওয়া ফাওয়ার পর ওরাও আনন্দ পাচ্ছে আর আমরাও আনন্দ পাচ্ছি। সূর্যদেব কিন্তু এখনও যায়নি, সূর্যদেব কিন্তু এখনও আছে আকাশের মধ্যে, তারপরেও কিন্তু ঝড়টা দিচ্ছে। তো চলো বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো তোমাদেরকে একটুখানি আমাদের ছাদের থেকে বাইরের ভিউটা দেখাই। এটা নতুন বন্ধু, অনেকে বন্ধু হয়েছে আমার, তো তাদের জন্য। তো দেখো আমাদের একটা গ্রামে বাড়ি, খুব বেশি গ্রাম নয়, সেমি টাউন। তো দেখো মাটির বাড়ি আছে এখানে, কাঁচা পাকা বাড়িও আছে। তো পুরুলিয়াতে সমস্ত কিছুই, মানে পুরুলিয়ায় মাটির বাড়ি দেখতে খুব ভালো লাগে।
তো এটা আমি একটু পাগলামি করছি ঝড় দেখে, একটু স্ট্যান্ডে ফোনটা রেখে বারে বারে লোকও দেখছি কিন্তু কেউ দেখছি কিনা, ছাদের মধ্যে তো শীত গ্রীষ্মকালে সবাই ছাদে ওঠে, তো আমি তাও একটুখানি একটু এদিক ওদিক সেদিক করে নিলাম।
তো বন্ধুরা তোমরা অনেকেই আমার নতুন বন্ধুরা জিজ্ঞাসা করেছো আমি কোথায় থাকি। তো আমি থাকি পুরুলিয়াতে, ঠিক আছে, পুরুলিয়া একটা গ্রামে থাকি। তো সেখানে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি হচ্ছে আসানসোল, আসানসোল গিরমিট কলিয়ারিতে। তো দেখো আমাদের এখানে চারিদিকে দৃশ্যটা তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে দেখতে পাবে, ভীষণ সুন্দর সুন্দর জায়গা থাকে। পুরুলিয়া একটা ট্যুরিস্ট প্লেস। তো এখানে ইন্ডাস্ট্রি না থাকলেও এখানে কিন্তু বড় বড় আমাদের মানে ট্যুরিস্ট প্লেস আছে। তো এটা হচ্ছে আমাদের এক পিসি শাশুড়ির বাড়ি এটা। তো এই যে টালির বাড়িটা, এটা আমার একটা পিসি শাশুড়ি।
তো বন্ধুরা, তোমরা সবাই বলেছো যে মা কৃষ্ণকালীর ভিডিও দেখতে খুব ভালো লাগছে। তো দেখো আমার মা কিন্তু আজকে পুজো দিয়েছে বিট্টু, আমি পুজো দিইনি। তো দেখো মা এখানে আছে। আর এখন আপাতত সেরকমভাবে কিছু অলৌকিক ঘটনা ঘটেনি, তাই আমি তোমার সাথে বলতে পারছি না, কারণ মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, কালকে একটা জিনিস হয়েছিল, আমার হাজব্যান্ড কিন্তু ওই সেম জিনিসই জবা ফুল দিয়ে পুজো করেছিল। তো আমি যখন সন্ধ্যেবেলা ঢুকি দেখি জবা ফুলের সবুজগুলো সামনের দিকে হয়ে গেছে, ফুলটা ওইদিকে হয়ে গেছে।
তো বন্ধুরা জাস্ট একটু আগেই ঘর ঢুকলাম, জাস্ট জামা প্যান্ট ছেড়েছি। ওর শরীর খুব খারাপ, এই দেখো ওকে দেখবার, ওকে ইলেকট্রল জল করে দিলাম।
আমি মানে বাথরুম থেকে গিয়ে পরিশান হয়ে গেছি, এত বাথরুম যাচ্ছি, সেই পাতলা জলের মতো পটি হচ্ছে, আর পেটটা সে আমারও তো কেন কেন হয়েছে, কারণ বাবা সিঙ্গারা এনেছিল, তো আমার বাসি সিঙ্গারা খাওয়া অভ্যেস, আর সেদিন সিঙ্গারাটা ছিল আর আলুটা একটু ল্যালপেলে টাইপের হয়ে গেছিলো, আর আমি আলুটা খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পর থেকেই আমি এখন বুঝতে পারছি ওটার জন্যই পেটটা আমার এরকম হয়েছে। আর আমার তো মেডিসিন চলে অনেক রকম, তুমি ওই এত রকম মেডিসিন খেয়ে এই গরম পুরুলিয়ায় কত গরম চলছে, পুরুলিয়া এখন 44 ডিগ্রি গরম চলছে।
আজকে 44 ছিল,
তারপর আবার এইরকম আমি ফ্যান বন্ধ করে থাকি, আমি ফ্যান চালিয়ে এসে শুনতে পাই না তো ভিডিওগুলো কি বলছি, আমার সাউন্ডটা একটু কম, তাহলে আমি ফ্যান বন্ধ করে থাকি সারা দুপুর, আর ওপরে দুতলা রুমের মধ্যে মানে এত কষ্ট হয়, সব ভিডিওগুলো দেখতে হয়, ওই জন্য আমার এই পেটের অবস্থা হয়েছে। এত কষ্ট হচ্ছে, আমি থকে গেছি, ক্লান্ত হয়ে গেছি বাথরুম যেয়ে যেয়ে, মানে আমার আর কিচ্ছু মানে ভালো এনার্জি নেই। আজকে এইটুখানি এইটুকু ভাত খেয়েছি, ভাতও খেতে পারি, পেটে খিদে প্রচুর, মানে হাউমা করে খাই, খেলেই পায়খানা পায়খানা পাচ্ছে, যেতে পারছি না, জানো এত কষ্ট হচ্ছে।
তো সেই জন্য ইলেকট্রল পাউডারটা নিয়ে এলাম।
দেখো একদিনে মুখ চোখ বসে গেছে, একদিনে।
ইলেকট্রল পাউডারটা দাও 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 প্যাকেটটা দাও।
এটা ইলেকট্রিক বাটন দিয়েছো,
এই দেখো দু প্যাকেট নিয়ে এসেছিলাম, এক প্যাকেট দিয়েছি ইলেকট্রল পাউডার। এটা এই যে প্রবলেমটা হয়েছে সেটার জন্য সব থেকে বেস্ট এটা।
মানে পেটটা আমার ভুটভুট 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 করছে।
তো আমি দু প্যাকেট এই জন্য এনে রাখলাম, এক প্যাকেট দিলাম, কালকে আরেকটা প্যাকেট ওকে দিয়ে দেবো, তাহলে মোটামুটি অনেকটা ও রিলিফ পাবে।
আর সেদিন বলছিল মানে পেটে ব্যথা, ওই সেদিন থেকে হয়েছে, এখনো ঠিক হয়নি, দুদিন হয়ে গেল আজ নিয়ে। আর সকালবেলাতে বাবা বাথরুমে ঢুকেছে, আর আমার যে খুব জোর পটি পেয়ে গেছে, মানে পেটটা কনকন কনকন করছে। আমাদের দুটো বাথরুম, কিন্তু একটা বাড়ি থেকে ওটা যায় না, আমরা কেউ, বন্ধই থাকে, বন্ধ থাকতে গাছপালা হয়ে গেছে ওই রাস্তাটাতে, যাওয়া যায় না।
ওটা বন্ধই থাকে।
তো এবারে এত সে আমার মাথা ঘেমে গেছে পুরো, মানে বাথরুমে চোটে আমি সে কোনো রকম করে উপরে উঠেছি, উপরে উঠে পেটটা আমি এমনি করছি আর এমনি করছি, কখন বাবা বেরোবে, বাবা বেরিয়েছে, ওরও ঘুম থেকে উঠে পায়খানা পায়। এবার আমাদের লম্বা লাইন থাকে, এবার বলছে তুমি আগে যাও, তুমি আগে যাও, আমি গেছি বাথরুম থেকে বেরোতে আর পারছি না, মানে আমাকে বেরোলে আমাদের আবার যেতে পাই, কোনো রকম করে অর্ধেক করে আবার বেরিয়ে এসেছি, তারপর আবার গেছি, মানে গিয়ে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি বাথরুম গিয়ে গিয়ে। তারপরে আমি হাসি মুখে থাকছি, ভিডিও দেখছি, ভিডিও করছি, ভুলে থাকতে চেষ্টা করছি কি এটা আমি পেটে কিছু নেই, কিন্তু পেটটা কনকনানি কি ভোলা যায়, ওটা তো হয়েই যাচ্ছে। আর আমি সেই মানে পেটটাকে চেপে, আর একা রাত্রেবেলা ভয় পাই বাথরুম যেতে, আমি ভাবছি ভগবান যেন বিট্টু চলে আসে, আমি একা পায়খানা যেতে পারবো না।
দেখি এখন পুরো ফাঁক হয়ে গেছে।
পেটে আওয়াজ লাগো, ফাঁক হয়েছে পেটটা পুরো।
তো চলো বন্ধুরা রাত্রেবেলাতে
আমাদের জানলাগুলো দেখো সেই ভূতের বাড়ির মতো।
ওগুলো সব চেঞ্জ হয়ে যাবে ধীরে ধীরে, এরপরে ধীরে ধীরে চেঞ্জ হবে ওগুলো।
যদি আমার ইচ্ছে যদি ইউটিউবের চ্যানেলটা গ্রো করে, মানে তোমাদের ভালোবাসা পায়, তাহলে আস্তে আস্তে অনেক কাজ বাকি আছে আমাদের ঘরে, পুরোনো দিনের বাড়ি তো, এগুলো সব চেঞ্জ করাতে হবে। এখন কাঠের অনেক দাম।
তো চলো বন্ধুরা, আবার আসছি ফিরে একটু পরে।
সেটার জন্যে
আমাদের এখানে ডিবিসি কল কিন্তু এখনও ঢোকেনি, তাই ও 30 টাকা করে জলের যে বোতলগুলো থাকে সেগুলো কিন্তু আমরা খাওয়ার জন্য নিই। কেননা কি আমি টিউবওয়েলের জল খেতে পারি না, আমার পেট খারাপ করে। তো কাকুটা দেখো কত পাতলা দুবলা, কিন্তু কত ভারী জিনিসটা নিয়ে দোতলার উপরে উঠে গেল। আর আমাকে বলতে হয় না, আমার রুমের মধ্যেও পৌঁছে দেয়। তো দেখো ঠিক জায়গা দেখে পজিশন দেখেও নামিয়ে দেয়।
তো বন্ধুরা, রাত্রের খাবার আজ আমাদের কি নাকি
আমরা এক্ষুনি লাইভ করছিলাম, তো প্ল্যান ছিল যে আমি এটা করবো ম্যাগিটা, তো ম্যাগিটা করবো ভেবেছিলাম আমি, কিন্তু আমি দেখছি যে ম্যাগিটা আমি করবো তাহলে লাইভটা কে করবে?
ম্যাগিটা, আজকে হচ্ছে আমাদের ম্যাগি।
সবাই তো আমাকে দেখার জন্য লাইভে এসছে, আমার বরকে দেখতে আসেনি। তো সেই জন্য হিসাব করে আমি বললাম না তাহলে আমি লাইভটা করি, আমার বর ম্যাগিটা করবো। নিয়ে ওকে ম্যাগি করতে পাঠালাম, গরমা গরম ম্যাগি রেডি। এখন লাইভটা কাটলাম, ম্যাগিটা খাবো। ম্যাগিটার টেস্ট কেমন হয়েছে তোমাকে রিভিউ দিচ্ছে, দাঁড়াও। এই যে ম্যাগি খুব সুন্দর হয়েছে। আমার বরটা সোনা বর, আমার বরটা খুব ভালো বর, খুব ভালো ম্যাগিটা করে দিয়েছে।
ও বাবা, আমি ম্যাগি আর ডিম ভাজা এই দুটো জিনিস খুব ভালো পারি।
হেবি
এটা তো বেশি কিছু দিইনি, প্লেন ম্যাগি সিদ্ধ, যেমন ম্যাগি করে।
পেটটা তো আমার খেতে ইচ্ছা করছে না, খাচ্ছে পেটটা কম কম করছে আমার।
তুমি খেয়ে নাও একটু, তারপরে বাথরুম যাবে, বাথরুম থেকে ঘুরে এসে নিয়ে তোমাকে ইলেকট্রল জল গুলে দেবো, একটু খাবে দিয়ে শুবে।
তোরই তোমার খুব নাম করে, বলে দেবজি দাদা খুব ভালো, দেবজি দাদা খুব ভালো, তুমি ভাগ্য করে বর পেয়েছো। তোরই আমাকে বারবার এই কথাটা সব জায়গাতে বলে, দিলে তুমি ভাগ্য করে বর পেয়েছো। আমার বর হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট,
হ্যাঁ,
তোমার বউ
ইন্ডিয়ার বেস্ট। ওয়ার্ল্ড আমি জানি না, ওয়ার্ল্ড ঘুরিনি, যাই হোক এর থেকে ভালো ভালো যাবে, কিন্তু ইন্ডিয়ার বেস্ট। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে ওইটাই, কিছু একটু একটু খাও, একটু একটু খাও, একটু খাও, 4 চামচ খেলে কিছুই হবে না, ম্যাগি বলো তো 4 চামচ খেয়ে বলছে আর খাবো না,
খাবো না, পেটে খিদে আছে আমার, বলছি তুমি খেতে পারছি না।
খেতে হবে, খেয়ে নিয়ে একটু বাথরুম চলে যাবো, বাথরুম থেকে এসে নিয়ে ইলেকট্রিক। তো বন্ধুরা, ও পেট খারাপ আছে বলে ওই ঘর থেকে এখন আপাতত এই ঘরে চলে এসেছে, একদম শুয়ে আছে। তো আমি একটা জিনিস আমার মাইন্ডে যখন স্ট্রাইক করছে সেটা হচ্ছে, আমি আশা করি তোমরা বুঝতে পারছো কই কতটা জানি না, ঝিলিকের শরীর ঠিক করার একটা উপায় আছে আমার কাছে। নাচ করবে, ড্যান্স করবো অল্প, একটা ছোট্ট করে একটা ড্যান্স করে নি, জানি না যে ও কতটা পারবে, ছোট্ট করে একটা ড্যান্স করবো 1-2 মিনিটের মতন, ঠিক আছে?
শরীর খারাপ নিয়ে একবার এই ঘর যাচ্ছি, একবার ওই ঘর যাচ্ছি, পেটটা নিয়ে শান্তি পাচ্ছি না।
ও থাকতে পারছে না,
নাচ করতে ভালোবাসি,
তো দাঁড়াও, এটা ট্রাইপডে লাগাই, তারপরে তোমাদের কাছে।
আমার মাইন্ডটাকে ভালো করার জন্য ও দেখছে মাইন্ডটা ঠিক নেই, ডিস্টার্ব হয়ে আছে শরীরটার জন্য, তো বলছে চলো নাচ করবো, তো আমি একটুখানি ওর সঙ্গে নাচ করবো। তো গান চলেনি কিছুই না, আমরা নিজেই নাচ করবো, কি গান তাও জানি না।
যে যেমন পারে তেমনিভাবে নাচবে, যেমন পারো, যেমন একটা ইয়েতে থাকে না আঁকা প্রতিযোগিতা, যেমন পারো আঁকো, তেমনি যেটা এখানে হচ্ছে যেমন পারো নাচো।
হ্যাঁ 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 চলো।
বন্ধুরা নাচ হয়ে গেল, আমার কোলে নেবে?
চলো, এবার তুমি তাহলে এক কাজ করো, আমি তোমাকে কোলে নিয়ে ওই ঘরে চলে যাই।
আমার বড় কোলে চাপো।
এবারে ওকে নিয়ে গিয়ে শুয়ে দিই, নাহলে ও সারা রাত এমনি মাতুনি করতে থাকবে। তো ওকে চলো কোলে তুলে নিয়ে চলে যাই ওই ঘরে, পরে আমি এসে নিয়ে ঘরে লাইট অফ করে দেবো। তো চলো এবার আমি ঘরে লাইট অফ করে দিই।
বন্ধুগণ, বুকের ভেতরটা ধূপ ধূপ করছে আমার। আমার বর আমাকে খুশি করার জন্য কত কিছু করছে, কিন্তু বর আমি আর খুশি হচ্ছি না। তো বন্ধুরা এবার শুয়ে পড়ি।
চলো বন্ধ।
হ্যাঁ চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে দেখছো আমাদের পাগলামিগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বর আমি সারাক্ষণ এরকম টম এন্ড জেরির মতো করতে থাকি, আমি কষ্ট পেলে ও আমাকে হাসায়, ও কষ্ট পেলে আমি ওকে হাসাই। চলো টাটা।